রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো Pinky simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো। আজকে সকালেই রান্নাঘরের বাসি কাজকর্ম সমস্ত কিছু শেষ করে ফেলেছি, এমনকি বাসনটাও ধুয়ে নিয়েছি। না হলে না অন্যদিন একবারে ধুই আর কি, মানে দশটা দশটার দিকে, কিন্তু না এখন আমাদের কলের পাড়ে না এতটাই রৌদ্র উঠে, মানে আর ধোয়া যায় না, পুরো রৌদ্র পড়ে যায় জানো তো। তো আমি মানে ভাবলাম এই গরমের মধ্যে করার থেকে ভালো আছে একটু যদি সকাল সকাল করে নেওয়া যায় তাহলে ভালোই লাগবে। তো সেই আর কি করে নিলাম আজকে রান্নাঘরের কাজটা অ্যাডভান্স। তারপরে সেদিকে শেষ করে এসে পড়লাম ঘরে। তো আজকে বেডশিট চেঞ্জ করা হয় না বেশ কিছুদিন হয়ে গেছে, প্রায় চার থেকে পাঁচ দিন। আর এখন যেহেতু গরম পড়েছে, বেডশিট দু চার দিন পরে পরে চেঞ্জ না করলে না কেমন জানি একটা গন্ধ করে বেডশিটগুলোতে, মানে ঘামেরই হয়তো। তো যাই হোক, আর এই যে বালিশের কভারগুলো দেখছো না, এগুলা কিন্তু আমি সব নিজের হাতে বানিয়েছি, সেই মেশিনে আর কি সেলাই। সত্যি কথা বলতে গেলে না, মার্কেটে গেলে বালিশের কভার এক থেকে দেড়শো টাকা বা দেড়শো থেকে দুশো টাকা পড়ে যাবে। সেই জায়গায় আমি অনেক ভাবনা চিন্তা করে দু তিন মিটার কাপড় নিয়ে আসলে আমার কিন্তু অনেকগুলো বালিশের কভার হয়ে যায়, তাই না? তো এই সংসারটার জন্য কিন্তু আমি অনেক কিছু বোঝাশোনা করে নিজে কষ্ট করে মানিয়ে চলি, কিন্তু তারপরেও আর হয়ে ওঠে না। মানে সেটা তোমাদের কাছে কী বাই বলবো, মানে অভাব অভাব জিনিসটা কিন্তু আর কাটে না, যতই মানিয়ে গুছিয়ে চলি না কেন। বলে না, যতই আশা করো, সেই আশা করলে কী বা লাভ হবে, সেই আশাতে পরিস্থিতি কিন্তু জল ঢেলেই দেয়। এই যে এদিকে দেখো আমার ডুগ্গু পাপার এখন পড়ার চেয়ারটা আর কি আমি একটু গুছাবো। এটাকে গুছানোর সময় আমি কিন্তু অনেক কিন্তু অনেক কিছুই ভাবছি। তার কারণটা হলো সেই ভাবি মনে মনে যে পাপ্পার জন্য একটা ভালো পড়ার চেয়ার টেবিল কিনে আনবো, কিন্তু বললাম না হয়ে হয়ে ওঠে না। যতই ম্যানেজ করে চলি না কেন, যতই চারোদিক দিকে মানিয়ে চলি না কেন, মানে একদিকে করলে আরেক দিকে আর হয় না। তো সেই আশা করতে করতে দেখলাম আর হয়ে উঠছে না। তো তারপরে আর কি করলাম, ঘরে একটা র্যাক ছিল আমাদের পুরনো, সেই র্যাকটাকে একজন মিস্ত্রিকে বলে সেটাকে কেটে টেটে সুন্দর করে বললাম এমনভাবে তিন থারিয়া করে দাও যাতে আমার ছেলেটা বইগুলো রাখতে পারে। তারপর আর কি এই যে এইভাবে বানিয়ে দিল। তো আপাতত ডুগু পাপার বইগুলো আর কি এখানেই থাকে। সেই আর কি ভাবি ছেলেটা যাতে মানুষ হয়, এক সময় হলেও তো দিন ঘুরবে, তাই না? তো আজকে আজকে না কিছুদিন পর পরই ডুগু পাপার এই পড়ার টেবিলটা আমার আমাকে একটু পরিষ্কার করতে হয়, কারণ যেহেতু এখানে ধুলাবালিটা অনেক বেশি, পট করে নোংরা হয়ে যায়। তো কয়দিন পরে পরেই আমি চেষ্টা করি পরিষ্কার করে রাখার। তো আজকেও একটু পরিষ্কার করে নিলাম। আর এখানে যে এই যে তক্তাগুলো দেখছো, এগুলোও কিন্তু সেই র্যাগের এই তক্তা। ভাবলাম এগুলাকে আর নষ্ট করব না, যেগুলা বেঁচে গিয়েছিল আর কি পড়ার টেবিলটা বানানোর পরে। তারপরে কি করলাম, এগুলাকে এখানে এনে রেখে দিলাম, মানে যাতে রান্নাঘরের বয়ম টয়মগুলো সুন্দর করে রাখতে পারি। ইচ্ছা তো করে যে একটা যদি বাসন ধোয়ার র্যাক নিয়ে আসতে পারতাম ভালো লাগতো আর কি, কিন্তু হয়ে ওঠে না। থাক, সেটা আর বলে লাভ নেই। সময় সবেরই খারাপ থাকে, এক সময় ভালোও হয়, সেই আশায় আছি, থাকবো। সব সময় তো আর সবার এক ধরনের হয় না, তাই না? তো রান্না করতে গিয়ে দেখলাম সেই বয়মগুলো পুরো আবার তেলকা তেলকা হয়ে গেছে। তো আজকে ভাবলাম কি না, এগুলাকে আজকে আর ধুবো না, এগুলাকে আজকে মুছে মুছে রেখে দিই, কারণ ধোয়ার বেশি দিন হয়নি, হয়তো পনেরো বিশ দিন হয়েছে। তো আজকে আর ধুলাম না, এগুলাকে একটু মুছে মুছে রেখে দিলাম। তো এদিকে চট করে রান্নাটা সেরে নিলাম। আর এখন যেহেতু আমরা একটু নিরামিষ খাওয়া দাওয়া করি, চেষ্টাতে আছি নিরামিষ খেতে, তো একদমই শর্টকাট রান্না বাড়া করলাম। এই যে ভাতটা, ভাতের মারটা গেলে নিচ্ছি, ভাতের মার হয়ে গেছে। সেদিকে যখন আমি বয়ম মুছামুছি করতেছিলাম না, তখনই কিন্তু আমি এদিকে বসিয়ে দিয়েছিলাম রান্নাটা। আর সঙ্গে ভেজে নিয়েছি তিত করলা, একদম কম তেল দিয়ে একটু কড়া করে ভেজেছি। আর এদিকে এখন বানাবো বেগুন আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, আর সঙ্গে একটু ধনিয়া পাতাও দিয়ে দেব। মানে নতুন নতুন রান্না করছি তো নিরামিষ, কি দিয়ে কি রান্না করতে হয় সেটা কিন্তু একদমই আমার জানা নেই। তাই মানে যখন যেটা ভাবি তখন সেটা রান্না করি, আর যতটুক পারি চেষ্টা করি যাতে কম তেল দিয়ে রান্না করতে পারি, কারণ আমার হাতে একদমই কম তেল উঠেই না, একটু তেলটা বেশি লাগে। তো নিরামিষের মধ্যে আবার তেল মশলা একটু কম হলেও ভালো লাগে না কেন জানি আমার কাছে। তো এই যে রান্না বাড়াও সেরে নিয়েছি। তো রান্না বাড়া যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন চট করে গিয়ে চানটা করে চলে আসব।
আর এদিকে আবার ডুগু পাপা হয়তো টিউশন থেকেও এসে এসে পড়বে, কারণ ওরও টাইম হয়ে গেছে। তো এই আর কি এসে পড়লাম। এসে ঠাকুর আজকে বরেই দিয়ে গেছে, তো আমার ঠাকুর দেওয়ার ডিউটি নেই, যদি থাকতো তাহলে আমি আগেই ঠাকুরটা দিতাম, দিয়ে পরে রান্নাটা করতাম। তো এই আর কি আজকের মানে এইভাবে সারাটা দিন কাটালাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন নতুন যেইভাবে করছি তোমাদের কাছে ভালো লাগছে কি না, বা কোনো কিছুর দরকার আছে কি না আমার ভিডিওতে, সেটাও কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকে চান টান করে চলে আসার পরেই না হঠাৎ করে দেখলাম এতটাই তুফান দিয়েছে, আমি তো ভয় পেয়ে গেলাম যে ডুগ্গু পাপা এখনও আসেনি ঘরে, এখনই দেখি তুফান শুরু হয়ে গেছে। কিন্তু সকাল থেকে প্রচুর পরিমাণে রৌদ্র ছিল জানো তো, আর আমার ভয় লেগে গেল, তার জন্য আমি চট করে দৌড়ে দৌড়ে বেরিয়ে পড়লাম। গিয়ে দেখলাম যে কি ডুগু পাপা আসছে কি না। আর এদিকে গাছের দিকেও দেখলাম যে হাওয়ার মধ্যে দিয়ে, কারণ নতুন আম এসেছে তো, যদি একটা আম পড়ে তাহলে হয়তো খাওয়া যাবে। পরে দেখলাম না, হাওয়াটা দিয়েছে বেশ কিছু টাইম দিয়ে আবার বন্ধ হয়ে গেছে। তো আমি রাস্তাতে গিয়েই দাঁড়িয়েছিলাম যে আমার ডুগু পাপা কখন আসবে। তো দাঁড়ানোর কিছু সময় পরেই আমার ডুগু পাপা কিন্তু চলে আসলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাই জানাবে, ঠিক আছে? তো সবাইকে রাধে রাধে, আজকের মতো এখানেই থাক।